সালাম দেয় যে হুজুর যে আইয়ে, হুজুরের আজ আমরা টেস্ট করবো।
হ্যাঁ।
হুজুরে যে সালাম দেয়, আসলে এটা কি সত্য নি?
হ্যাঁ,
এখন এটা কিভাবে টেস্ট করবো?
হ্যাঁ।
এটা হইলো তোর মোবাইল আছে না?
হ্যাঁ।
হুজুর, তোর মোবাইল এটা হারাই গেছে। এটাকে আমরা হুজুরের কাছে যাবো।
হ্যাঁ।
আচ্ছা, হুজুর, মোবাইল এটা হারাই গেছে। আসলে সাহেব হুজুরের সালাম কি কয়? হ্যাঁ, হুজুর তো আমরা এটা যে হুজুর এইভাবে পরীক্ষাটা লইব।
হুজুর তো মোটামুটি বহুত ইনকাম করে এই চালান মালান দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ। চল, ওই হুজুর আইয়ে তো, হুজুরের আজ আমরা টেস্ট করি।
টেস্ট করি, চলো, হ্যাঁ, ঠিক আছে।
হুজুর, আসসালামু আলাইকুম।
হুজুর, আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন?
কি অবস্থা হুজুর? আপনি ভালো
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। একটা বিশাল একটা বিপদে পড়ে গেছি।
কি বিপদ?
আরে বন্ধুর খুব দামি একটা মোবাইল হারাই গেছে। এখন আমরা জানি যে আপনি তো খুব ভালো চালান টালান দিই, মোবাইল টোবাইল উদ্ধার করে দেন বা বিভিন্ন জিনিস উদ্ধার করে দেন। এখন এই জন্য আপনার কাছে আমরা শরণাপন্ন হয়েছি। যেভাবে হোক, যত টাকা খরচ হয় যাইবো, আপনি আমাদের মোবাইলটা একটু যেভাবে হোক উদ্ধার করে দিতে হবে।
আপনাদের কেসটা তো খুব জটিল, আসলে এটা তো এখানে সমাধান করা সম্ভব না। আমি আপনাদেরকে নিয়ে আমার চালান অফিসে যেতে হবে, এখানে চালান দিয়ে দেখতে হবে যে মোবাইলটা এই মুহূর্তে কোথায় আছে।
ঠিক আছে, তাহলে আমরা চালান অফিসে যাই, চলেন, যেভাবে হোক আমাদের এটা উদ্ধার করতে হবে তো, চল।
আচ্ছা, চলেন। আচ্ছা, আপনারা তো আমার কাছে একটা ভরসা নিয়ে আসছেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সমস্যাটা সমাধান করার জন্য।
হুজুর, ঠিক আছে, একটু চেষ্টাটা করেন।
করেন, হ্যাঁ।
হুজুর, এটা আমার খুব শখের জিনিস মোবাইল। হুজুর, যেভাবে হোক হুজুর, আপনি জিন মিন যেভাবে হোক, যেমনি হোক, আপনি আমার মোবাইলটা হুজুর উদ্ধার করে দেবেন হুজুর।
ইনশাআল্লাহ, আমি চেষ্টা করতেছি। আচ্ছা, আপনারা একটু নীরবে বসে থাকেন, আমি চালান দিতেছি, কেউ কোনো কথা বলেন না, আওয়াজ দিয়েন না। আসলে আমি চালান দিয়ে যা জানতে পারলাম, আপনাদের মোবাইল তো মনে হয় আপনাদের আশেপাশেই আছে, আপনাদের পকেটেই আছে।
আমি ফাইসা গেছি।
এটা না 1,60,000 টাকা দামের মোবাইল।
गजब बेइज्जती है।
আপনারা যে কাজটা করছেন, আমার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করছেন, এই কাজটা আপনাদের ঠিক হয় নাই।